আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাদের সমাজকর্ম সাবজেক্টটা আছে প্রথম পত্র প্রথম অধ্যায় থেকে আমি যা যা বলবো শুধুমাত্র তা তা পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তের প্রস্তুতি, যারা বিভিন্ন ফাইনাল পরীক্ষা অথবা টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিতে যাচ্ছ, এই সমাজকর্ম প্রথম পত্রে আমি কিছু সাজেশন দিচ্ছি আর কিছু MCQ দিচ্ছি, কেমনে কি পড়বা, কোনগুলো পড়বা সরাসরি তোমাকে সাজেশন দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। সো এই প্রথম অধ্যায়টার নাম কি, মানে প্রথম পত্রের প্রথম অধ্যায়ের নাম কি? সমাজকর্ম, এর ইংলিশ কি? সোশ্যাল ওয়ার্ক, ঠিক না? এটা হচ্ছে প্রকৃতি আর হচ্ছে পরিধি, মানে এটার প্রকৃতিটা কেমন আর পরিধিটা কেমন, এটা নিয়ে হচ্ছে মানে প্রথম অধ্যায়ের আলোচনা। প্রথমে আমি তোমাদেরকে কয়েকটা MCQ বলবো, যে MCQ গুলো পড়ে যাবাই যাবা তুমি, ঠিক আছে? আচ্ছা, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার এই গ্রন্থের লেখকটাকে, এটা যে কতবার আসছে, মানে ডব্লিউ তে হচ্ছে ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার, ঠিক আছে? এটা মানে অনেকবার আসছে, এটা জ্ঞানমূলকও আসে, MCQ আসে, CQ আসে, তার মানে এই MCQটা সকল বোর্ড 2022-এও আসছে। সো এটা খুব ভালো করে পড়বা, ঠিক আছে? এবং তার এই যে ডব্লিউ এ ফিল্ডল্যান্ডারের যে তোমার সংজ্ঞাটা আছে, এটা ভালো করে পড়বা তুমি। আচ্ছা, তিনি আরেকটা সংজ্ঞা দিয়েছে, এই যে দেখো ফ্রিডল্যান্ডারের একটা সংজ্ঞা দিয়েছে, সমাজকর্মকে পেশাদার সেবাকর্ম হিসেবে আখ্যায়িত করেছে বা আখ্যা করেছে, ঠিক আছে, দিয়েছেন তিনি মূলত। সো এটা ভালো করে, খুব ভালো করে পড়বা। এই যে আমার কিছু তথ্য কণিকা দিব, এগুলো জাস্ট একটু ভালো করে তুমি পড়লেই হয়ে যাবে। ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার এইটার মতোই আরেকটা সংজ্ঞা দিয়েছে আরেকজন ব্যক্তি, এই যে দেখো ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক এই গ্রন্থের লেখকটাকে, এই দুটোটা কিন্তু সমানই। অনেকে এটাই ভুল করে যে সোশ্যাল ওয়েলফেয়ার আর হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, ভাবে যে এটাই মনে হয় ফিটল্যান্ডার, না, কিন্তু এটার লেখক হচ্ছে অন্যজন। দেখো তো কে, স্কিডমোর ও থ্যাকারি, এই দুইজন ব্যক্তি হচ্ছে এটার গ্রন্থের লেখক। আশা করি বুঝতে পারছো, এই দুইটা কনফিউশন সবারই হয়, আমি একদম শেষ করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো সমাজকর্ম পেশার বিকাশ, যদি বিকাশ কোনো কথা ঘটে বা সরাসরি বিকাশ কোনো কথা পাও তাহলে হচ্ছে আমেরিকা, আর সূচনা হয়েছে ইংল্যান্ডে। সমাজকর্মের সূচনা কোথায়? ইংল্যান্ডে। আর এখানে বিকাশ হয়েছে কত, কোথায় বলো তো? আমেরিকায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিছু তথ্য কণিকা দিচ্ছি, এগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে সমাজকর্মের সূচনা হয়েছে ইংল্যান্ডে, আর যদি সমাজকর্মের পেশা বা এটা বিকাশ বলা হয়, মানে পেশা হিসাবে একদম বিকাশ বা বিস্তারিত হয়েছে, এটা হচ্ছে কি আমেরিকায়। আশা করি বুঝতে পারছো। তারপর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে দেখো সমাজকর্ম পেশার বিকাশের মূল ভূমিকা পালন করেছে ইংল্যান্ডের দরিদ্র আইন, ইংল্যান্ডের দরিদ্র আইন। আচ্ছা, সমাজকর্ম পেশার বিকাশের পেশাগত সংগঠন হিসেবে মূল ভূমিকা পালন করছে কোনটা একটা সংস্থা, এটা হচ্ছে NASW, national association social work. এটার সংজ্ঞাটা বা পূর্ণরূপটা আমি তোমাকে দেখাচ্ছি, তোমরা একটু মুখস্থ করে ফেলো এটা, ঠিক আছে?
তার মানে এই তথ্যকণিকাগুলো একদম তুমি নোট খাতা করে ফেলো। আচ্ছা, তারপর দেখো সমাজকর্মের যে ত্রিবিধ, এই ত্রিবিধ জিনিসটা কি ভূমিকা পালন করছে, মানে তিনটা জিনিসটা কি, এই যে প্রতিকার, প্রতিরোধ, উন্নয়ন, মানে প্রতিকার করবে, তারপর প্রতিরোধ করবে, তারপর উন্নয়ন করবে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এই যে একজন ব্যক্তি যে তোমাকে সংজ্ঞা দিয়েছে, এই সংজ্ঞাটা কি, এটা সকল বোর্ড 2022-এও আসছে। সমাজকর্ম এমন একটি পেশা যা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সামাজিক পরিবর্তন দ্বারা জনগণের জীবন মান অর্থাৎ জীবনযাত্রার মান উন্নয়ন, ঠিক আছে, প্রতিশুদ্ধ বা প্রতি সুদীবোধ করে, মানে একদম সহজ করে তোলে। উক্তিটি কার মূলত? মোরালেস আর হচ্ছে শেফর, এই দুইজন ব্যক্তি। আশা করি বুঝতে পারছো। তারপরে এখানে এই কয়েকটা তথ্যকণিকা আছে, এগুলো একদম মুখস্থ করে ফেলবা, ঠিক আছে, একদম মুখস্থ। বিজ্ঞান ভিত্তিক যে কর্মপদ্ধতি অনুসরণ করে সমাজকর্ম, ঠিক আছে। পেশা হিসাবে সমাজকর্ম মূলত কি, এটা হচ্ছে নবীন, একদম নতুন। সমাজকর্ম অভিধান প্রথম প্রকাশিত, এটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। আমি যেগুলো বলছি একটু ভালো করে পড়বা, যেগুলো মার্ক করে, ঠিক আছে। 1987 সালে সর্বপ্রথম। আরো কিছু গুরুত্বপূর্ণ বেসিক তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি। সমাজকর্ম একটি কি সেবামূলক প্রক্রিয়া, মূলত এটা হচ্ছে কি সেবা, এটা অন্য কিছু না। আর সমাজকর্মের যে মূল লক্ষ্যটা কি, মানুষের যে হৃত ক্ষমতা, ঠিক আছে, পুনরুদ্ধার করা, ঠিক আছে। তারপর সমাজ বিজ্ঞান হলো মানুষের সামাজিক কর্মকাণ্ডের যে বিজ্ঞান। তাহলে জনবিজ্ঞান কি, জনসংখ্যা বা জনগণ সম্পর্কিত বিজ্ঞান। মনোবিজ্ঞান কি হবে, মন সম্পর্কীয় বিজ্ঞান। আশা করি বুঝতে পারছো। দেখছো মূলত বিষয়টা কি। আরো কিছু তথ্যকণিকা দিচ্ছি যেগুলা মানে আমি কি বলবো, এই কয়েক মিনিটের ভিডিওতে তোমার প্রথম অধ্যায় থেকে আর কিছু পড়তে হবে না, শুধুমাত্র এগুলো যদি তুমি ভালো করে পড়ো। সমাজকর্মের মৌলিক সংজ্ঞা দিয়েছে কোন কে মূলত, এই যে ওয়াল্টার তেমন হচ্ছে ডব্লিউ এ পিট ল্যান্ডার, ঠিক আছে। তারপর দেখো IFSW, International Federation of Social Workers, ঠিক আছে। সো এটা একদম মুখস্থ করে ফেলবা। আর সমাজকর্মের সর্বজনীন সংজ্ঞা দিয়েছে মূলত এটা, এটা কি International Federation of Social Workers, ঠিক আছে, এটা ভালো করে পড়বা। তারপর দেখো NASW, সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্যে নির্ধারণ করে, এটা কত সালে, 1981 সালে, ঠিক আছে। সমাজকর্মের মূল লক্ষ্য সমাজের সার্বিক কল্যাণ, সমাজের সার্বিক কল্যাণ। তারপর MCQ দেখছো কত সহজ। নিচের কোনটিকে আধুনিক, বিজ্ঞান ভিত্তিক ও সেবামূলক প্রক্রিয়া বলা হয় সমাজকর্ম। সমাজকর্মকে এই তিনটা জিনিস বলা হয়, আধুনিক, তারপর হচ্ছে বিজ্ঞান ভিত্তিক, আর হচ্ছে সেবামূলক প্রক্রিয়া বলা হয়, ঠিক আছে। তারপর কত সালে NASW সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্যে নির্ধারণ করে, এই যে কিছুক্ষণ আগে পড়ে আসছি 1981 সালে।
তারপর আর কিছু MCQ তোমরা দেখবা, যাদের কাছে গাইড বা টেস্ট পেপার নেই তারা এগুলো দেখতে পারো। এই যে সরাসরি উত্তর কিন্তু দেওয়া আছে, আমি একটু স্কিপ করে তোমাকে এগুলো দেখাচ্ছি। এই যে দেখো 24, 25, 26, এই যে আমি দেখাচ্ছি, জাস্ট একটু পড়ে নিতে পারো তোমরা। ভিডিওটা লং হয়ে যাবে তাই তোমাকে আমি এভাবে দেখাচ্ছি, যেগুলো পড়ানোর দরকার এগুলো আমি পড়িয়ে দিব আর কি, ঠিক আছে? তাহলে এই যে 30 পর্যন্ত, হ্যাঁ। আচ্ছা, তারপর এই যে 31 দেখতে পারো, 32, তারপর 33 একটা উদ্দীপক আছে, এটা ভালো করে দেখতে পারো, এই যে উদ্দীপক থেকে। আচ্ছা, এখন তোমাকে যেটা দেখতে হবে সরাসরি দেখো, এখানে সমাজের যে সমাজকর্মের কিছু প্রকৃতি বৈশিষ্ট্য এবং সমাজকর্মের যে পরিধি আছে এটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে হবে। আচ্ছা, এই সমাজকর্মের পরিধিটা হচ্ছে ব্যাপক, মানে অনেক। তারপর সমাজকর্ম একটি কি সংযোগকারী কার্যক্রম, ঠিক আছে। আচ্ছা, আর সমাজকর্ম কি একটা সমস্যা সমাধান কেন্দ্রিক পেশা মূলত। এই তিনটা ভালো করে পড়বা। আচ্ছা, আর কয়েকটা MCQ তোমরা দেখতে পারো চাইলে এগুলা, ঠিক আছে? মানে পরীক্ষার আগেও তুমি যদি এগুলা দেখে যাও, একটা অধ্যায় জাস্ট আমার এই যে কয়েক মিনিটের ভিডিও, আশা করি যে তোমার ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? এই যে 48 পর্যন্ত দেখবা, এই যে এটা উত্তর হচ্ছে 2 নং। তারপর এই তত্ত্বগণিকা একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট রিডিং করে যাবা, ঠিক আছে? আমি তোমাদেরকে আগে MCQ দিচ্ছি, তারপর হচ্ছে যেগুলা CQ পড়বা, জ্ঞানমূলক অনুধাবন কোনগুলো পড়বা সবগুলো আমি দিব, কোনো প্রবলেম নেই। তারপর এই তত্ত্বগণিকা থেকে কয়েকটা MCQ চাইলে দেখতে পারো, এই যে এগুলো যারা A+ গোল্ডেনের চিন্তা তারা কিন্তু চাইলে দেখতে পারো এগুলো। এই যে তারপর একটু ভালো করে দেখো এখান থেকে। সো এখন হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো বিভিন্ন বইয়ের বিভিন্ন সমাধান, হ্যাঁ, বিভিন্ন MCQ, অনেক লেখকের বইয়ে কিন্তু MCQ গুলা উত্তর পাও না, ঠিক আছে? এই যে উত্তরগুলো দেখে নাও, এই যে একটা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো চাইলে। এই যে কাকে চেঞ্জ এজেন্ট বলা হয়, সমাজকর্মীকে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বা। তারপর এই যে একটু ভালো করে দেখো তোমরা, পুরো একটা MCQ, মানে পুরো এক পৃষ্ঠা MCQ। এখন আমি তোমাদেরকে CQ দেব। এই যে তোমাদেরকে আমি এখন সৃজনশীল এবং CQ দেখিয়ে দিব। তো দেখো এই যে একটা CQ আসছে, এটা হচ্ছে 22 সালে আসছে, সকল বোর্ডে 22 সালে আসছে। এর প্রথমে আছে সমাজকর্মের উদ্ভব ঘটে কোন দেশে? ইংল্যান্ডে উদ্ভব ঘটে, আর আমেরিকায় তার কি হয়? বিকাশ হয়, মনে আছে তো? তার মানে তোমরা এই যে মানে ঢাকা বোর্ড 2022 এই সৃজনশীলটা ভালো করে পড়বা তোমরা। আচ্ছা, তারপর বলি এই যে NASW, এটাও কিন্তু এই সৃজনশীলটাও কিন্তু দেখো ঢাকা বোর্ড সহ সকল বোর্ড প্রায় এই প্রত্যেকটা বোর্ডে এই যে 2022-এ আসছে, দেখছো? তাহলে এটা কি ন্যাশনাল অ্যাসোসিয়েশন, এটার পুনরূপটা একটু দেখো, National Association of Social Workers. So তোমাদেরকে আমি বলি এই অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকবে সর্বনিম্ন, তার মানে এই অধ্যায়টা সৃজনশীলের জন্য পড়বা তোমরা।
সো এখন আমি তোমাদেরকে জ্ঞানমূলকের জন্য কি কি পড়বা দেখো, এই যে সমাজকর্মের উদ্ভব ঘটে কোন দেশে এটা পড়বা। এটা হচ্ছে কি কোথায় থেকে বলো তো? সরাসরি এটার উদ্ভব হচ্ছে ইংল্যান্ড থেকে, ঠিক আছে। তারপর NAW NASW এটার পুনরূপটা পড়বা, মানে 1 2 3 4 5 6 7, 7টা দিছি না, ঠিক আছে। তারপর জ্ঞানমূলকের জন্য পড়তে পারো এই যে এটা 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 দেখো, সমাজকর্মের মূল মন্ত্র কি, এটা পড়বা, ঠিক আছে। আর এটা তো কত সালে এবং এটার পূর্ণরূপটা একটু পড়বা, 1981 সালে। আর National Association of Social Workers এটা পড়বা, ঠিক আছে। আচ্ছা, তারপর পড়তে পারো এই যে দেখো the social work dictionary, এটা কার লেখা, এটা পড়বা একটু। জ্ঞানমূলকের জন্য সর্বশেষ যে প্রশ্নটা পড়বা, সমাজকর্মের মূল লক্ষ্য কয়টা, এটা হচ্ছে 3টি লক্ষ্য। আচ্ছা, আর সমাজকর্ম পেশাটা মূলত কি, এটা পড়বা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধু, জ্ঞানমূলক এই পর্যন্ত। এখন আমি তোমাদেরকে অনুধাবন দিব। অনুধাবন দেখো, সামগ্রিক কল্যাণ বলতে কি বুঝো, 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এই যে 2 নং, এই সমাজকর্ম একটি সক্ষমকারী প্রক্রিয়া বলা হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট। তারপর 3 4 5 6, এই 6টা জাস্ট পড়বা, যে কোনো একটা কমন পড়বে। তারপর প্রয়োগ আর হচ্ছে অথবা 3 নং বা একদম শেষেরটা যে প্রশ্নগুলো থাকতে পারে একটু দেখো এগুলা। এই যে সমাজকর্মের ধারণা থাকতে পারে, ঠিক আছে। তারপর থাকতে পারে সমাজকর্মের প্রকৃতি এটা। আচ্ছা, তারপর সমাজকর্মের বৈশিষ্ট্য বিশেষ করে এটা ভালো করে পড়বা তোমরা, এই যে দেখো। আর সমাজকর্মের লক্ষ্য আর উদ্দেশ্য, এই যে 1 2 3 4, এই 4টা তোমাদের প্রশ্ন বললাম, এগুলা জাস্ট ভালো করে পড়বা। এখন কথা হচ্ছে স্যার কোন কোন বোর্ড পড়বো এগুলো একটা আমাকে বলে দেন। আমি তোমাদেরকে বলি, তোমরা যদি 2024 সালের যে বোর্ডগুলো আসছে 24 থেকে 19 কোন কোন বোর্ড পড়বা, আমি অন্য অন্য বোর্ডের কথা বলে দিই। যারা ঢাকা বোর্ডের আছো তারা 24 থেকে 19 ভালো করে পড়বা, ঠিক আছে। আর যারা অন্য অন্য বোর্ডের আছো তোমরা জাস্ট এই যে 24 থেকে 19, মানে 24, তারপর 23, তারপর 20, তারপর হচ্ছে 22, তারপর 19, এগুলো বোর্ড যদি পড়ো তোমাদের 100% কমন পড়বে। যারা অন্য অন্য বোর্ডের আছো, তুমি ঢাকা বোর্ডের পড়তে পারো, ময়মনসিংহ বোর্ড পড়তে পারো, এগুলো যদি পড়ো তাহলে 100% কমন পাবো অন্য অন্য বোর্ডে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। সো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।